হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি, এভাবে আমরা সহজেই ইংরেজি শিখতে পারবো। তবে we should bear in mind or we should keep in mind that the subject of the sentence first must be find out, hmm must be found out. আমরা প্রথমে আমাদের কী করতে হবে, একটা ইংরেজি বাক্য লেখার সময় প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, অবজেক্ট, এটা আমাদের খুঁজে বের করতে হবে। অর্থাৎ we have to insert, বসাইতে হবে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন। এখানে চারটা বাকি লেখা আছে, চার ধরনের। ভিডিওটি আগে করা ছিল, কিন্তু আমার মোবাইলের সমস্যার কারণে শব্দ হওয়া নেই, ভিডিওটি আমাকে পুনরায় করতে হচ্ছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। Thank you. আসুন আমরা শুরু করি। অতি লোভ আমাদের মনের শান্তি বিনষ্ট করে। হ্যাঁ, এখানে বলছে যে অতি লোভ, অতি, অ- অতি লোভ আমাদের মনের শান্তি বিনষ্ট করে, মানে নষ্ট করে। অতি অতি লোভ আমাদের মনের শান্তি নষ্ট করে। তা আমরা লিখবো অতি লোভ, আমরা এক্সট্রিম গ্রিড হতে পারে, এক্সেসিভ গ্রিড হতে পারে, ওভার গ্রিডিনেস হতে পারে। এই তিনটে শব্দ, এই তিনটে শব্দ বিষয়ে আপনাকে শিখতে হবে। হলো extreme, E X T R E M E, extreme greed, অথবা এক্সেসিভ গ্রিড, অথবা ওভার গ্রিডিনেস। হ্যাঁ, না কি করে না নষ্ট করে। নষ্ট করে কি আমরা বলতে পারি ডিস্ট্রয় বা নষ্ট করা, ধ্বংস করা, রুইন, হ্যাঁ, ড্যামেজ ইত্যাদি। আমরা বলবো যে অতি লোভ, আমরা লিখবো excessive, E X C E double S I, excessive, হ্যাঁ, আহ, লোভ, greed, G R double E D, greed, হ্যাঁ, ডিস্ট্রয়েস, এর থার্ড পারসন সিঙ্গুলার, এটা থার্ড পারসন সিঙ্গুলার, নষ্ট করে প্রেজেন্ট টেন্স, তাহলে D S destroys, T R O Y, destroys our peace, P E A C, peace মানে শান্তি, অফ মাইন্ড মনের শান্তি, অফ মাইন্ড। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ অতি লোভ আমাদের মনের শান্তি বিনষ্ট করে, Excessive greed destroys our peace of mind. Next, অতি লোভ আমাদের সুখ কেড়ে নিয়েছে। যে অতি লোভ, আমরা খুব সুখী ছিলাম, স্বাচ্ছন্দ্যে ছিলাম, কিন্তু অতি লোভ আমাদের সুখ কেড়ে নিয়েছে, কারণ রাত্রে ঘুমায় না, এরা করবো ওরা করবো, সবসময় ওই ধান্দায় থাকি। সেই জন্য বলছে অতি লোভ আমাদের সুখ কেড়ে নিয়েছে। কেড়ে নেওয়া ইংরেজি কি? হ্যাঁ, কেড়ে নেওয়া, ছিনিয়ে নেওয়া, টেক অ্যাওয়ে অথবা স্ন্যাচ অ্যাওয়ে। স্ন্যাচ অ্যাওয়ে কঠিন শব্দ হয়ে যায়, আর টেক অ্যাওয়ে যে আমরা বলবো এই যে অতি লোভ, এক্সট্রিম গ্রিড দিতে পারেন। ই এখানে আমরা extreme, E X T R E M E, extreme greed, গ্রিড, হ্যাঁ, হ্যাজ টেকেন নিয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে সাবজেক্ট have has P V, যে third singular, extreme greed has taken, যে হ্যাজ টেকেন, হ্যাঁ, টি টেকেন অ্যাওয়ে, টেক নিয়ে যাওয়া, হ্যাঁ, টেক অ্যাওয়ে আওয়ার, হ্যাঁ, আমাদের কি সুখ, our happiness, H A double P I N E double S. আশা করি বুঝতে পেরেছেন যে অতিলোভ, এক্সেসিভ গ্রিড অথবা extreme greed has taken away our happiness. এ অতিলোভ আমাদের সুখটা কেড়ে নিয়ে গেছে, ছিনতাই করে নিয়ে গেছে। নেক্সট, আমাদের সবার উচিত অতিলোভ পরিহার করা। হুম আমাদের সবার উচিত অতিলোভ পরিহার করা। হুম পরিহার করা। আমাদের সবার উচিত অতিলোভ পরিহার করা। যে আমাদের সবার উচিত অতিলোভ পরিহার করা, যে আমাদের সবার উচিত, we all should, হ্যাঁ, তো পরিহার করা গেছে কি আর গিভ আপ দিতে পারি, বাদ দেওয়া, অ্যাভয়েড করতে পারি আমরা। হ্যাঁ, আমরা বলবো যে we we all should we all should avoid, A V O I D, avoid, হ্যাঁ, আচ্ছা, এক্সেসিভ গ্রিড বা X E double S, excessive, হ্যাঁ, greed, G R double E greed. আশা করি বুঝতে পেরেছেন। হুম আমরা কি বলবো? আমাদের সবার উচিত অতিলোভ পরিহার করা। We all should avoid excessive greed. Next, অতিলোভ আমাদের ধ্বংসের দিকে চালিত করে। আমাদের লোভ করতেই থাকি, আমাদের এই অতিলোভ কী করবে? আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, আমার অতিলোভ তাহলে আমাদেরকে নিয়ে যাবে। যে এই এখানে অতিলোভটা হলো সাবজেক্ট। আমরা বলবো যে এক্সেসিভ এক্সেসিভ গ্রিড, গ্রিড মানে লোভ, will lead us, future tense কিন্তু এটা হলো ফিউচার টেন্স, নিয়ে যাবে, হ্যাঁ, চালিত করবে, চালিত করে না, না চালিত করে, হ্যাঁ, মানে ধ্বংসের দিকে নিয়ে যায়, প্রেজেন্ট টেন্স। অতিলোভ অতিলোভ ধ্বংসের দিকে নিয়ে যায়। অতিলোভ, আসলে অতিলোভ অতিলোভ আমাদের ধ্বংসের দিকে চালিত করে। Excessive greed leads, L E A D S, leads, hmm lead মানে চালিত করা। তারপর singular, excessive greed leads us to destruction, noun করতে হবে, to destruction, D R U S C destruction. অর্থাৎ এখানে বলবো যে excessive greed leads us to destruction, D S T R C N, মানে excessive greed leads us to destruction. আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.